আসসালামু আলাইকুম। বাজারের কেনা শুকনো চালের গুঁড়া দিয়ে বলের মতো ফুলকু নরম তুলতুলে পোয়া পিঠার একদম পারফেক্ট রেসিপিটাই আজকে শেয়ার করব। যাদের পোয়া পিঠা ঠিকমতো ফুলে না, ভাজার পরেই শক্ত হয়ে যায়, তারা চাইলে এই রেসিপিটা একবার দেখে নিতে পারেন। আজকে নরম তুলতুলে ফুলকো পোয়া পিঠার জন্যই অনেকগুলো টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করেছি। তাহলে পোয়া পিঠার জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি বাজার থেকে কেনা শুকনো চালের গুঁড়া 1 কাপ। তারপর এতে হাফ কাপ দিয়ে দিচ্ছি ময়দা। আর এই ময়দাটুকু দেওয়ার কারণেই কিন্তু পিঠা ভাজার পরেও দীর্ঘ সময় পর্যন্ত একদম নরম তুলতুলে থাকবে, শক্ত হয়ে যাবে না। এবার 1/4 কাপ দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। একদম মিহি করে ছুরির সাহায্যে গুড়টুকু আমি গ্রেট করে এখানে ব্যবহার করছি। তারপর 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। শুধু গুড় দিলে মিষ্টিটা কেমন যেন আমার কাছে পারফেক্ট মনে হয় না, তাই এখানে কিছুটা চিনি দিয়েছি। তবে আপনার পছন্দ মতো এখানে শুধু চিনি বা গুড় দিয়েও বানাতে পারেন। সেই সাথে 1 চিমটি পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। এখন এগুলো শুকনো অবস্থায় ভালোভাবে হাত দিয়ে একটু মিশিয়ে নিয়েছি। তারপর এতে অল্প অল্প করে গরম দুধ দিয়ে মাখাতে থাকবো। যেহেতু শুকনো চালের গুঁড়া দিয়ে বানাচ্ছি, তাই দুধটা অবশ্যই গরম করে এখানে ব্যবহার করতে হবে। তবে একেবারে যে অতিরিক্ত গরম হবে সেরকম না, কুসুম গরমের চেয়ে কিছুটা বেশি গরম হতে হবে। মাখানোর এই কাজটা চেষ্টা করবেন হাত দিয়েই করে নিতে, তাহলে পিঠার রেজাল্ট একদম পারফেক্ট হবে। দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প করে দুধ দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর এই মাখানোর কাজটা আমি প্রায় 6 থেকে 7 মিনিট অবধি করে নিয়েছি। অবশ্যই শুকনো চালের গুঁড়া দিয়ে পিঠা বানালে এই কাজগুলো ধৈর্য সহকারে একটু করতে হবে। আচ্ছা, আমার এটা মাখানোর এক পর্যায়ে গুড় চিনি দুইটাই ভালোভাবে গলে একদম মসৃণ একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এখন গুলার ঘনত্বটা একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম হয়েছে। আর এই গুলাটা বানাতে আমি 1 কাপ দুধ নিয়েছিলাম, তার থেকে দেখতেই পাচ্ছেন এখানে 1/4 কাপ দুধ বেঁচে গেছে। তার মানে আমার এতে মোট 3/4 কাপ দুধ লেগেছে। আচ্ছা, এবার এটাকে ঢেকে রেস্টে দিয়ে দিচ্ছি 15 থেকে 20 মিনিটের জন্য। 20 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এখন গুলাটা একদম রেডি হয়ে গেছে। পিঠা বানানোর জন্য প্রত্যেকবার পিঠার ব্যাটার তেলে দেওয়ার আগে চামচ দিয়ে এইভাবে একটু নেড়ে নেবেন। আমি সবগুলো পিঠা একই সাইজের করার জন্য কাপ দিয়ে মেপে তেলে দিয়ে দিব। এদিকে আমি কড়াইয়ে তেলটা খুব ভালোভাবে আগে থেকে গরম করে নিয়েছি, আর এখন চুলার আঁচ রেখেছি মাঝারিতে। তারপর পিঠার গুলাটা দিয়ে অপেক্ষা করছি ফুলে উপরে ওঠা পর্যন্ত।
কিছুক্ষণের মধ্যেই দেখা যাবে পিঠাটা ফুলে একদম বলের মতো উপরে উঠে এসেছে। ঠিক এ পর্যায়ে দুপাশে উল্টে পাল্টে পছন্দ মতো লালচে কালার করে ভেজে আমি নামিয়ে নিয়েছি। এরকম বলের মতো ফুলকো পোয়া পিঠের জন্য অবশ্যই তেলটা আগে ভালোভাবে গরম করে তবেই চুলার আঁচ মাঝারিতে রেখে ব্যাটারটা দিতে হবে। তাহলেই এরকম পারফেক্ট ফুলকো পোয়া পিঠা আপনিও বানাতে পারবেন। খেজুরের গুড় দিয়ে বানানো নরম তুলতুলে এই পোয়া পিঠাগুলো ভাজার পরেও দীর্ঘ সময় পর্যন্ত একদম সফট থাকে, যদি আপনি সবগুলো টিপস মনোযোগ দিয়ে ফলো করেন। পিঠার ভিতরটা দেখে নিশ্চয় আর বলার অপেক্ষা রাখছে না যে এগুলো একদম নানি দাদিদের তৈরি পিঠার মতোই পারফেক্ট হয়েছে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।